হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের এই যে darogababu ebong habu এই কবিতাটির, ভবানীপ্রসাদ মজুমদারের লেখা এই কবিতাটির যে হাতে কলমে প্রশ্ন উত্তর যে রয়েছে সমস্ত কিছু সমাধান এই ভিডিওর মাধ্যমে করা হবে, ঠিক আছে? তো যারা এই কবিতাটি পড়েছো এবং এর পিছনে যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো পারোনি, তারা অবশ্যই ভিডিওটা দেখে নিও। পুরোপুরি হাতে কলমে এই ভিডিওর মাধ্যমে সলভ করা হয়েছে, ঠিক আছে? ভিডিওটি তোমরা পুরোটা দেখো, আশা করি তোমরা উপকৃত হবে। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথমে আছে যে ঠিক কথাটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। তো এখানে তিনটে প্রশ্ন দেওয়া আছে এবং কিছু অপশান দেওয়া আছে, তার মধ্যে কোনটা সঠিক সেটা লিখতে হবে, ঠিক আছে? দেখো, প্রথমে হচ্ছে 1.1-এর প্রশ্ন হচ্ছে হাবু থানায় গিয়েছিল বেড়াতে, অভিযোগ জানাতে, চিকিৎসা করাতে, হারানো পাখি খুঁজতে। তাহলে এটার মধ্যে সঠিক উত্তরটা হবে অভিযোগ জানাতে, ঠিক আছে? তারপরে দেখো 1.2-এর প্রশ্ন হচ্ছে বাড়িতে পোষা হয় এমন একটি পাখির মধ্যে পড়ে না, যেটা আমরা পাখি বাড়িতে পুষি না, সেটা হচ্ছে টিয়া, পায়রা, ময়না, কোকিল। তা কোকিল বাড়িতে পোষা হয় না, তাই কোকিল হবে সঠিক অ্যান্সার। তারপরে দেখো 1.3-এর হচ্ছে হাবু এবং তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা, এখানে হচ্ছে 175, 150, মানে 150, 170 এবং 25। আমরা এই কবিতাটির মধ্যে যে পশু পাখির সংখ্যাগুলো যদি আমরা গুনে ফেলি, যোগ করে ফেলি, তাহলে কিন্তু সংখ্যাটা দাঁড়াচ্ছে টোটাল 175, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর হবে 175, ঠিক আছে? এবারে দেখো তোমাদের রয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তো দুটো স্তম্ভ এখানে দেওয়া হয়েছে, তাহলে ক স্তম্ভের মধ্যে কিছু শব্দ দেওয়া হয়েছে এবং খ স্তম্ভের সঙ্গে সেগুলোর মিল দিতে হবে। তোমাদের পরীক্ষাতে কিন্তু এরকম কিছু প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? দেখো এখানে ক স্তম্ভের মধ্যে রয়েছে নালিশ, তাহলে নালিশ কথার অর্থ হচ্ছে খ স্তম্ভের মধ্যে রয়েছে, এখানে রয়েছে অভিযোগ, ঠিক আছে? তাহলে নালিশের সঙ্গে হবে অভিযোগ। তারপরে দেখো ক স্তম্ভের মধ্যে রয়েছে বারণ, তাহলে এখানে খ স্তম্ভের মধ্যে রয়েছে যেটা হবে সেটা হচ্ছে নিষেধ, ঠিক আছে? তারপরে দেখো ক স্তম্ভের মধ্যে রয়েছে পাগল, তাহলে খ স্তম্ভের মধ্যে রয়েছে এখানে যেটা হবে সেটা হচ্ছে উন্মাদ, ঠিক আছে? তারপরে দেখো ক স্তম্ভের মধ্যে রয়েছে সদাই, তাহলে এখানে খ স্তম্ভের মধ্যে হবে সব সময়। আবার ক স্তম্ভের মধ্যে রয়েছে কাবু, এখানে খ স্তম্ভের মধ্যে হবে কাহিল, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে যে এই স্তম্ভটা এইভাবে তোমাদের লিখতে হবে। এর পরের কোশ্চেন দেখো, শব্দ জুড়ি থেকে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে নিয়ে লেখো। দেখতে পাচ্ছ এখানে একটা শব্দ জুড়ি দেওয়া হয়েছে এবং এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো কিন্তু কবিতার মধ্যেই রয়েছে, সেই শব্দগুলো এখানে গুলিয়ে মিলে দেওয়া আছে। তার মধ্যে কি রয়েছে কিছু বিশেষ্য এবং কিছু বিশেষণ। তাহলে যেগুলো বিশেষ্য সেগুলো এই বিশেষণের ঘরে, বিশেষ্যের ঘরে বসবে, আর যেগুলো বিশেষণ সেগুলো বিশেষণের ঘরে বসবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে বিশেষ্যর ঘরের যে শব্দগুলো হবে সেগুলো হচ্ছে পায়রা, নালিশ, দুঃখ, থানা এবং বড়বাবু, এগুলো হচ্ছে বিশেষ্য। আর বিশেষণগুলো হবে কাবু, খুব, করুণ, পোষা এবং চারজন, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে।
তারপরে দেখো তোমাদের এখানে 4 নম্বর কোশ্চেন রয়েছে যে কেঁদে কেঁদে, হ্যাঁ, এরকম একই শব্দকে পাশাপাশি দুবার ব্যবহার করে 5টি নতুন শব্দ তৈরি করো। তার মানে দেখো এখানে যে কেঁদে, এরকম কেঁদে কেঁদে আমরা এরকম ডবল ডবল শব্দ প্রায় কিন্তু বলিও, হ্যাঁ, ব্যবহারও করি। তো সেরকম কিন্তু অনেক অনেক শব্দ রয়েছে। যেরকম ধরো এখানে সেরকম টাইপের আমরা কিছু শব্দ হচ্ছে, যেমন হেসে হেসে, খালি খালি, তারপর হচ্ছে দিন দিন, তারপর হচ্ছে বেশি বেশি, শুধু শুধু, এরকম আমরা কিন্তু কথায় কথায় অনেক সময় বলে ফেলি। এই যে কথায় কথায় বললাম, ঠিক আছে, তাহলে কথায় কথাটাও কিন্তু একটা শব্দ হতে পারে। তাহলে দেখো এখানে যেরকম দেওয়া আছে এগুলো লিখতে পারো, এছাড়াও তোমরা এর বাইরেও অন্য কিছুও তোমরা লিখতে পারো, ঠিক আছে। এর পরের কোশ্চেন দেখো, এখানে দেখো 5 নম্বরে রয়েছে ক্রিয়ার নিচে দাগ দাও, ঠিক আছে। তাই এখানে কতগুলো সব বাক্য দেওয়া আছে, বাক্যগুলোর মধ্যে যেগুলো ক্রিয়া সেগুলো দাগ দেওয়া হয়ে দাগ দিতে হবে। তা দেখো 5.1-এর মধ্যে রয়েছে বললে কেঁদেই হাবু, তাহলে বললেটাও হবে একটা ক্রিয়াপদ এবং কেঁদেটাই হবে একটা ক্রিয়াপদ। তাহলে বললে এবং কেঁদে দুটো ক্রিয়াপদ এখানে রয়েছে। তারপরে দেখো 5.2 যে 7টা বেড়াল পোষেন ছোট বড়, তাহলে পোষেন, এই পোষেনটা হবে ক্রিয়াপদ। তারপর 5.3 দেখো রয়েছে বললে করুণ সুরে, তাহলে এখানে বললেটা হবে ক্রিয়াপদ। তারপরে দেখো 5.4-এ রয়েছে যাবেই যে সব উড়ে, তাহলে যাবেই আছে এবং উড়ে আছে, দুটো ক্রিয়াপদ এখানে আছে। তারপরে দেখো 5.5-এর হচ্ছে ভগবানকেই ডাকি, তাহলে ডাকিটা হবে এখানে ক্রিয়াপদ, ঠিক আছে। তাহলে সমস্ত ক্রিয়াপদগুলো তোমরা পেয়ে গেলে। এরপরে দেখো 6 নম্বরের কোশ্চেনের মধ্যে রয়েছে বাক্য রচনা করো। বাক্য রচনা করার মধ্যে এখানে দেওয়া আছে নালিশ, ভগবান, বারণ, করুণ এবং ভোর, ঠিক আছে। তাহলে এই বাক্য রচনাগুলো আমি তোমাদের জন্য খাতায় করে দেখিয়েছি, তো সেগুলো দেখো। দেখো এখানে বাক্য রচনা নালিশ, প্রথমে রয়েছে নালিশ, তাহলে নালিশ দিয়ে একটা বাক্য রচনা করা হয়েছে, যেটা হচ্ছে অমল তার বন্ধুর বিরুদ্ধে শিক্ষকের কাছে নালিশ করলো। দেখতে পাচ্ছ নালিশটা কিন্তু বাক্য রচনার মধ্যে রয়েছে। তারপরে দেখো ভগবান, ভগবান সবার মঙ্গল করেন, তাহলে ভগবান বাক্যটার মধ্যে রয়েছে, এটা দিয়ে একটা বাক্য রচনা করা হলো। তারপরে দেখো বারণ, মা আমাকে রোদ্রে দৌড়াতে বারণ করলো, তাহলে বারণ রয়েছে, বারণ দিয়ে বাক্য রচনা হয়ে গেল। তারপরে দেখো করুণ, তিনি করুণ চোখে অসহায় লোকটির দিকে তাকালেন, তাহলে করুণ এখানে দিয়ে একটা বাক্য রচনা হয়ে গেল। এরপরে দেখো ভোর, তাহলে ভোর হচ্ছে এখানে বাক্য রচনা হয়েছে সূর্যোদয়ের আগে ভোরবেলা চারিদিক শান্ত থাকে, তাহলে এখানে ভোর দিয়ে একটা বাক্য রচনা হয়ে গেল। তার মানে বুঝতে পারলে তোমাদের সবগুলো দিয়ে কিন্তু বাক্য রচনা হয়ে গেল। এই বাক্য রচনাগুলো ছাড়াও তোমরা কিন্তু এই যে যেখানে যেখানে করে দেওয়া হয়েছে তোমরা নিজের মতন করে কিন্তু বাক্য রচনা করতে পারো, এগুলো ছাড়াও আবার এগুলোও করতে পারো, ঠিক আছে। তো চলো এবার সাতের দাগে কোশ্চেন দেখি। এরপর দেখো ঘটনাক্রম অনুযায়ী বাক্যগুলি সাজিয়ে লেখো। এখানে দেখো ঘটনাক্রম বলতে এখানে কয়েকটা বাক্য রয়েছে, তো এই বাক্যগুলো কিন্তু তোমাদের যে কবিতাটা পড়লে সেই কবিতাটার মধ্যে আগে পরে যে ঘটনাগুলো রয়েছে সেইভাবে কিন্তু আমাদের সাজিয়ে এখানে লিখতে হবে, ঠিক আছে। তো সেই অনুযায়ী দেখো 7.1-এর যেটা রয়েছে এই যে হাবু থানার বড়বাবুর কাছে কান্নাকাটি করে নালিশ জানালো, এটা হবে 1 নাম্বার।
তারপরে দেখো 2 নম্বর হয়েছে হাবুরা চার ভাই একটা ঘরেই থাকে, এটা 2 নম্বর। তারপরে দেখো বড়দা 7টা বেড়াল, মেজদা 8টা কুকুর, সেজদা 10টা ছাগল ও হাবু নিজে 150 পায়রা পোষে, এটা হবে 3 নম্বর। তারপরে দেখো জীবজন্তুর গন্ধে হাবুর প্রাণ যায়, এটা হবে 4 নম্বর। তারপরে হবে দারোগাবাবুর উত্তর শুনে হাবু বেজায় কাতর হয়ে পড়লো, এটা হবে 5 নম্বর। তাহলে আমাদের কবিতাতে ঘটনাক্রম কিন্তু যেভাবে করা হয়েছে সেই এইভাবে কিন্তু এইখানে কিন্তু কোশ্চেনের উত্তরটা কিন্তু আমরা সেইভাবেই লিখলাম, অর্থাৎ যেভাবে তোমরা কবিতাটা পড়েছো এইভাবে কিন্তু ঘটনাক্রম অনুযায়ী কবিতাটা বর্ণনা করা হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো কবিতাটিতে অন্তমিল আছে এমন 5 জোড়া শব্দ লেখো, ঠিক আছে। দেখো অন্তমিল বলতে এখানে দেখো হাবু এবং বড়বাবু, তাহলে হাবুর সঙ্গে বাবুর একটা মিল রয়েছে, তাহলে এরকম কিন্তু যে কটা শব্দ এখানে খুঁজে পাওয়া গেছে সেগুলো হচ্ছে থাকি ডাকি, তারপর বড় করো, তারপরে দেখো পাগল ছাগল, তারপরে দেখো ভুলো গুলো, তারপর হচ্ছে সুরে এবং উড়ে, ঠিক আছে। তার মানে এখানে কিন্তু 5টা শব্দ আমরা পেয়ে গেলাম। এরপরে যে রয়েছে বাক্য বাড়াও, সেটা তোমাদেরকে আমি খাতায় করে দেখিয়েছি, সেটা তোমরা দেখো। দেখো বাক্য বাড়াও, এখানে 9.1-এর এখানে প্রথম যে বাক্যটা রয়েছে হাবু গিয়েছিল, এখানে প্রশ্ন করা হয়েছে যে কোথায় এবং কখন, তাহলে হাবু কোথায় এবং কখন গিয়েছিল, তাহলে হাবু উত্তরটা হবে হাবু ভোরবেলায় থানায় গিয়েছিল, বুঝতে পারলে তোমরা। তারপরে কোশ্চেনটা দেখো যে বড়দা পোষেন বেড়াল, এখানে যে কোশ্চেন করা হয়েছে কয়টি এবং কেমন, তাহলে বড়দা ছোট বড় 7টি বেড়াল পোষেন, ঠিক আছে, বুঝতে পারলে। তারপরে দেখো হাবু ভগবানকে ডাকে, তাহলে হাবু ভগবানকে ডাকে, তাহলে কোশ্চেন করা হয়েছে কেন এবং কখন, তাহলে হাবু দুঃখে সারা দিন রাত ভগবানকে ডাকে, ঠিক আছে। এবারে দেখো darogababu বলেন ঘরের জানলা দরজা খুলে রাখতে, তাহলে এটা কাকে বলেন, এখানে কিন্তু উত্তরটা হয়েছে darogababu হাবুকে বলেন ঘরের জানলা দরজা খুলে রাখতে, ঠিক আছে। তারপরে দেখো লাস্টে যেটা রয়েছে যে হাবুর পায়রা উড়ে যাবে, তাহলে কোশ্চেন করা হয়েছে কয়টি, না হাবুর 150টি পায়রা উড়ে যাবে, ঠিক আছে। তো তোমরা আশা করি বুঝতে পারলে। এরপরে তোমাদের যে এই যে হলুদ দাগের মধ্যে রয়েছে যে লেখক পরিচিতি, তো তোমরা সেই লেখক পরিচিতিটা পড়বে বইতে যেটা রয়েছে, তো সেই লেখক পরিচিতি থেকে কিন্তু এখানে কিছু কোশ্চেন কয়েকটা দেওয়া হয়েছে, তো সেই কোশ্চেনের অ্যান্সারগুলো দেখো। যেটা হচ্ছে 10.1-এর কোশ্চেন হচ্ছে ছোটদের জন্য ছড়া কবিতা লিখেছেন এমন দুজন কবির নাম লেখো, ঠিক আছে। তাহলে ছোটদের জন্য ছড়া কবিতা লিখেছেন এমন অনেক কবি আছেন, রবীন্দ্রনাথ ঠাকুর আছেন, সুকুমার রায় আছেন, ভবানীপ্রসাদ মজুমদার আছেন, ঠিক আছে। তো এখানে দুটো উত্তর লেখা হয়েছে ভবানীপ্রসাদ মজুমদার এবং সুকুমার রায়, তোমরা এখানে রবীন্দ্রনাথ ঠাকুরও লিখতে পারো, ঠিক আছে। তারপরে দেখো 10.2-এর কোশ্চেনটা হচ্ছে তোমাদের পাঠ্য কবিতাটির কবিকে, তোমরা সবাই জানো যে ভবানীপ্রসাদ মজুমদার, ঠিক আছে। তারপরে দেখো তাঁর লেখা দুটি বইয়ের নাম লেখো, তাঁর লেখা দুটি বইয়ের নাম হলো মজার ছড়া, তার নাম তার সুকুমার, ঠিক আছে। এটা তোমাদের লেখক পরিচিতির মধ্যে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, বুঝতে পারলে। এবারে দেখো যেটা রয়েছে যে নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় লেখো, হ্যাঁ। তাহলে এই যে কোশ্চেনগুলো সব লং কোশ্চেন, এগুলো তোমাদেরকে আমি খাতায় করে ভালো করে দেখিয়েছি, তোমরা সেগুলোকে দেখো।
দেখো এখানে 11-র দাগের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো লং কোশ্চেন। তাহলে 11.1-এর প্রথম কোশ্চেনটা হচ্ছে হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? ঠিক আছে, উত্তরটা হবে দেখো হাবু থানায় গিয়ে বড়বাবুর কাছে নালিশ জানিয়েছিল। ঠিক আছে, বুঝতে পারলে? আচ্ছা, তারপরে দেখো, তারপরে কোশ্চেনটা 11.2-এর হচ্ছে হাবুর বড়দা, মেজদা ও সেজদা ঘরে কি কি পোষেন? উত্তরটা হবে হাবুর বড়দা 7টা বেড়াল, মেজদা 8টা কুকুর ও সেজদা 10টা ছাগল পোষেন। ঠিক আছে, বুঝতে পারলে? এরপরের কোশ্চেন দেখো, হাবুর করুণ অবস্থার জন্য সে নিজেও কিভাবে দায়ী ছিল বলে তোমার মনে হয়? এবার উত্তরটা দেখো, হাবু নিজে ঘরে 150টি পায়রা পুষত এবং সেগুলি উড়ে যাওয়ার ভয়ে সে কখনো ঘরের জানলা দরজা খুলত না। ফলে ঘরে গন্ধের জন্য সে নিজেও দায়ী ছিল বলা যায়। ঠিক আছে, তাহলে বুঝতে পারলে তোমরা, ওই পাখিগুলোকে ঘরের মধ্যে রাখার ফলে ঘরের মধ্যে একটা গুমোট গন্ধ হতো এবং জানলা সে কেন খুলতো না, কারণ পায়রাগুলো উড়ে যাওয়ার ভয়ে। তো সুতরাং ঘরের মধ্যে যে গন্ধ হচ্ছে সেটা তার জন্য সে নিজেই দায়ী বলে মনে করা হয়। ঠিক আছে, এরপরের কোশ্চেন দেখো যে darogababu হাবুকে যে পরামর্শ দিলেন সেটি তার পছন্দ হলো না কেন? ঠিক আছে, উত্তরটা দেখো যে darogababu হাবুকে যে পরামর্শ দিলেন তা হাবুর পছন্দ হয়নি, কারণ দারোগাবাবুর পরামর্শ অনুযায়ী ঘরের জানালা দরজা খুলে দিলে হাবুর পোষা 150টি পায়রা উড়ে যাবে। সেই কারণে হাবুর দারোগাবাবুর যে পরামর্শ দিলেন সেটা তার পছন্দ হলো না। ঠিক আছে, বুঝতে পারলে? এরপরে নেক্সট কোশ্চেন দেখো, দারোগাবাবুর কাছে হাবু তার যে দুঃখের বিবরণ দিয়েছিল তা নিজের ভাষায় লেখো। ঠিক আছে, এটা একটু বড় হবে দেখো। হাবুরা একটা ঘরে চারজন ভাই একসঙ্গে থাকতো। সেই ঘরে তার বড়দা 7টা বেড়াল, মেজদা 8টা কুকুর এবং সেজদা 10টা ছাগল পুষত। এর ফলে গন্ধে তার ঘরে থাকতে খুবই অসুবিধা হতো। সে ঘরের জানালাও খুলতে পারতো না, কারণ জানালা খুললে তার পোষা 150টি পায়রা উড়ে যাবে। এই দুঃখের কথাই হাবু দারোগাবাবুকে বলেছিল। ঠিক আছে, তো তোমাদের সমস্ত কোশ্চেনগুলো এখানে কমপ্লিট হয়ে গেল। তো তোমরা ভালো করে বুঝতে পারলে যেগুলো ভালো করে করে দিলাম সেগুলো তোমাদের জন্য পরীক্ষার জন্য কতটা ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এর আগে যে প্রথম থেকে গল্প বুড়ো এবং বুনো হাঁস এসবের কোশ্চেন আমি সলভ করে দিয়েছি, তো তোমরা সেগুলো আগের ভিডিও থেকে দেখে নিও। যারা যারা নতুন আজকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সমস্ত বিষয়, সমস্ত যে বাংলার অধ্যায়গুলো এইভাবে কিন্তু আমি সলভ করে দেখাবো। ঠিক আছে, তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। পরে আর একটা চ্যাপ্টার নিয়ে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে।